হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে গণেশ পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। হিন্দু শাস্ত্র মতে এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। গজানন বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোত্তম দেবতা। গণেশ ভক্তরা তাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে নানা বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে এই পুজো করে থাকেন। আজ গণেশ চতুর্থী। অনেক জায়গায় একদিনেই অনুষ্ঠিত হচ্ছে গণেশ পুজো, আবার কোনো কোনো জায়গায় চার দিন ব্যাপী অনুষ্ঠিত হবে গণেশ পুজো। গণেশ পূজা মূলত স্বপ্ননগরী মুম্বাইতে বিশেষ ধুমধাম সহকারে হয়ে থাকে, কিন্তু গত কিছু বছর ধরে ত্রিপুরা রাজ্য ঘটা করে গণেশ উৎসব পালন করতে দেখা যাচ্ছে। সারা রাজ্যের পাশাপাশি আগরতলা শহরেও বড় আকারে দু তিনটি পুজোর পাশাপাশি ছোট বড় মিলিয়ে অনেক পুজো অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যেই কয়েকটি পুজো মণ্ডপ, বিশেষ করে গণপতি সামাজিক সংস্থা, একদন্ত সামাজিক সংস্থা তাদের পুজো মণ্ডপ জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিয়েছে। গণেশ পূজাকে কেন্দ্র করেও এখন ভালো ভিড় পরিলক্ষিত হয় শহর জুড়ে। আজ সকাল থেকে বিভিন্ন মণ্ডপে শুরু হয়েছে পূজা।
ফুটপাত হকার সংগ্রাম সমিতি তার তৃতীয় বৎসর এবার গণেশ চতুর্থী পুজো। আমরা তো আমরা শুধু পুজো না, পুজো যেরকম আনন্দ করি তেমনি আনন্দের পাশাপাশি যারা কষ্টে দুঃখে আছে তাদেরকে ডেকে নিয়ে আনন্দ এই পুজোর মধ্যে তাদেরকে কিভাবে আনন্দে সামিল করা যায়, কিভাবে তাদের খুশি করা যায়, এই পুজোর মধ্যে আমাদের এই চেষ্টাটাই থাকে। তবে আমরা আগামী দিনে এই প্রয়াস করব। এবার যে অ্যাক্টিভিটিস গুলো আমরা নিয়েছি, বিশেষ করে আগরতলা শহরের যারা মাতৃশক্তিরা আছে তাদের মধ্যে ছাতা বিতরণ এবং বিশেষ করে বন্যায় যে এলাকাগুলো আছে সেই এলাকায় আমরা আগামী আট তারিখ, আগামীকাল আমরা বিশাল সংখ্যক মাতৃশক্তিদের তাদের কাপড় বিভিন্ন সামগ্রী নিয়ে আমরা এই এবার যে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটাকে এবার আমরা বন্ধ রেখে তার যে খরচাপাতি যে টাকাটা হয় সেই টাকা বন্যা কবলিত যারা খুব কষ্টে আছে তাদের কাছে পৌঁছে দেওয়া।